তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে সিনেমাটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শাকিব খানের অভিনীত সিনেমা, যেটার নাম হচ্ছে তাণ্ডব, এবং যেখানে পরিচালক হিসেবে কাজ করছেন রায়হান রাফি এবং ছবিতে নায়িকার চরিত্রে আমরা দেখতে বলতে চলেছি সাবিলা নূরকে। তো এই তাণ্ডব ছবির বেশ কিছু আপডেট আছে। প্রথমত আপডেট হচ্ছে তাণ্ডব সিনেমার 70% শুটিং কমপ্লিট হয়ে গেছে, বাকি যে 30% শুটিংয়ের কথা রয়েছে সেই শুটিংগুলো হওয়ার কথা রয়েছে থাইল্যান্ডে, এরকম একটা আপডেট কিন্তু উঠে এসেছে। এবার মেন যে বিষয়টা হচ্ছে কি, দেখুন ছবিটা রিলিজ হতে আর এক মাসও নেই। তো আমরা দেখেছিলাম তুফান ছবিটা রিলিজ হওয়ার কতদিন আগে থেকে পোস্টার, তারপর টিজার, এরকম পরপর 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 করে প্রমোশন মেটেরিয়ালগুলো আসছিল, বাট তাণ্ডবের ক্ষেত্রে সেটা হচ্ছে না। সেটা কি বই সিনেমাটাকে বিপদে ফেলবে? দেখুন, প্রথমত আমি একটা জিনিস মনে করি, শাকিব খান কোনো ছবিতে থাকা মানে সেই ছবির বিপদ থেকে মোটামুটি 90% মুক্ত। কারণ সাকিবিয়ানরা এমনই যে শাকিব খান যদি সিনেমাতে থাকে তারা কিন্তু সিনেমা হলে যাবে। এবার বিষয় হচ্ছে আলটিমেট হচ্ছে কন্টেন্ট। কন্টেন্ট যদি খুবই ভালো হয় সেটা কিন্তু সাকিবিয়ান ছাড়াও যদি আদার্স যারা মানে এমনি রিয়েল যারা সিনেমা লাভার্স রয়েছে তাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু ছবিটা বক্স অফিসে দারুণ কিছু কালেকশন করে নিতে পারে। তো আমার দেখুন তাণ্ডব সিনেমার ফার্স্ট কী আসতে চলেছে, টিজার নাকি গান, সেটা নিয়ে কিন্তু অনেকের মধ্যে প্রশ্ন আসতে পারে। তো আমার মনে হয় না ফার্স্ট টাইম কোনো গান টান ছাড়বে। আমার মনে হয় তাণ্ডব সিনেমা টিজার দিয়ে একটা বিরাট হাইপ করবে এবং তারপর আস্তে আস্তে গান, পোস্টার এগুলো আস্তে আস্তে আসতে থাকবে এবং ছবিটা রিলিজের প্রায় এক সপ্তাহ এরমের মাথায় আমার মনে হয় ট্রেলারটাকে লঞ্চ করবে বলে মনে করছি। তো দেখুন, সত্যি কথা বলতে আমার মতে ছবিটা টিজার আসবে, তবে একটু দেরি হচ্ছে কোনো কারণবশত, হয়তো কোনো কারণ রয়েছে সেই কারণে হয়তো দেরি হচ্ছে, বাট এটুকু বলতে পারি যে কিছুক্ষণ সময় অপেক্ষা করুন, কারণ অপেক্ষার ফল সবসময় মিষ্টি হয়। তো আমি এটুকুই বলতে চাই যে দেখুন, যেটা আসতে চলেছে কিছুদিন পর, হয়তো আজকে আসছে না, হুট করেই চলে আসতে পারে, তো আসবে খুব শীঘ্রই কিন্তু শাকিব খানের তুফান মানে তাণ্ডব সিনেমার আমার মনে হয় প্রথম টিজারই আসতে চলেছে। এবং টিজারটা কবে আসবে সেটা অ্যাকচুয়ালি বলা সম্ভব হচ্ছে না, তবে মনে করছি খুব শীঘ্রই কিন্তু আর 2-4 দিনের ভেতরে কিন্তু আসতে চলেছে এবং যেদিনকে আসবে সেদিনকে কিন্তু ইউটিউবে জাস্ট আগুন জ্বলে উঠবে। তো তোমাদের কি মতামত এই বিষয়গুলো নিয়ে অবশ্যই জানিও। আর তাণ্ডবের ফার্স্ট কী আসতে চলেছে, টিজার নাকি গান, সেটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।